দু হাজার ছাব্বিশ এসএসসি অথবা নবম দশম শ্রেণী তোমাদের গণিত বইয়ের বীজগণিত থেকে যে সবচেয়ে জটিল প্রশ্নটি আসে, দেখো a cube plus one by a cube equal to eighteen root three হয়, তবে প্রমাণ করতে হবে যে বা প্রমাণ করো যে a equal to root three plus root two. তাহলে আমরা অঙ্কটি এখন সমাধান করব। তা আমরা লিখব সমাধান দেওয়া আছে a cube plus one by a cube equal to eighteen root three. এবার আমরা লসাগু করে নেব। এর নিচে ওয়ান আছে, তাই আমার লসাগু হয় এ কিউব। এবার আমরা ওয়ান দ্বারা এই যে লসাগু পেয়েছি সেই লসাগু ভাগ করলে এ কিউবই পাই, তার সাথে লবের সাথে গুণ দিলে হয় a to the power six plus a কিউবকে এ কিউব দ্বারা ভাগ করলে হয় ওয়ান, সেই ওয়ান, এবং এ কিউব আছে ভাগ, পক্ষান্তর করলে হয় গুণ, অর্থাৎ eighteen root three into a cube. এবার আমরা এই এইটিনকে পক্ষান্তর করব, অর্থাৎ minus eighteen root three a cube R L plus one equal to zero. এবার এই রাশিটিকে একটি সূত্রে নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আমরা দেখেছি eighteen root three a cube, তা আমরা এই এ কিউব এই সিক্স পাওয়ার সিক্স এর মধ্যে আছে, তাই আমরা এই এ কিউবের উপর একটা স্কোয়ার দিই, তাহলে তিন দুগুণ ছয় হয়ে গেল এ স্কোয়ার মাইনাস সূত্রে যে টু আর এ হলো এ কিউব, অর্থাৎ এই টু দিয়ে যদি ভাগ করে তাহলে নাইন থাকে, নাইন রুট থ্রি হয়। তাহলে কি দাঁড়ালো a square minus two a b plus b square. তাহলে এখন আমাদের নাইন রুট থ্রি এর স্কোয়ার তো এখানে নাই, তা আমরা বেশি এনেছি, আমরা মাইনাস করে দেব, আর এ প্লাস ওয়ান আছে লিখে দিলাম শূন্য।
এখন আমরা এটা হচ্ছে এ আর এই পর্যন্ত হচ্ছে আমাদের সূত্রে যায় কি হয়, এ মাইনাস বি এর হোল স্কোয়ার হয়, এবং নয় নয়ের সাথে স্কোয়ার করলে হয় একাশি, আর রুট থ্রির সাথে কাটা যায় থাকে থ্রি, এবং এই প্লাস ওয়ান এত। এবার আমরা এই যে একাশি গুণ তিন কত হয়, আমাদের হয় হলো দুইশো তেতাল্লিশ। দুইশো তেতাল্লিশ আর প্লাস ওয়ান, অর্থাৎ প্লাস মানে মাইনাস, আমরা লিখে দেব প্লাস মানে মাইনাস অর্থাৎ দুইশো বিয়াল্লিশ। এবার আমরা এই দুইশো বিয়াল্লিশকে পক্ষান্তর করে দেব, তাহলে হয় প্লাস দুইশো বিয়াল্লিশ, বা স্কোয়ার আমরা পক্ষান্তর করলে হবে রুট। এবার দুইশো বিয়াল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে হয় একশো একুশ। অর্থাৎ এই সংখ্যাটির মধ্যে দেখতে হবে একটি পূর্ণবর্গ সংখ্যা আছে কিনা, তাই একশো একুশ একশো পূর্ণবর্গ, তাই আমরা দুই দিয়ে ভাগ দিয়েছি রুট টু, আর একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো, অর্থাৎ এগারো রুট টু। এবার আমরা এ কিউব রেখে নাইন রুট থ্রি পক্ষান্তর করে দেব, হয়ে গেল প্লাস, মাইনাস ছিল হয়ে গেল প্লাস, আর ইলেভেন তো আছেই। এবার আমাদের অঙ্কটি দেখতে হবে যে এ ইকুয়াল টু এত, তার মানে এটা আমরা এ ধরে নেবো, এটা ধরবো বি। তা সেই হিসেবে আমাদের কি আছে এখানে, আমাদের এ কিউব বিদায় আছে বিদায় আমরা এ কিউবের A plus B whole cube অথবা এ মাইনাস বি হোল কিউবের সূত্রে নেব। রুট থ্রি যেহেতু আছে তাহলে আমাদের নিতে হবে A cube plus three A square B plus three A B square plus B cube.
এখন আমরা দেখব যে যেহেতু রুট থ্রি পর কিউব, তবে তিনটা আমাদের দুটোতে হয় এ স্কোয়ার কাটা যায়, তার মানে থ্রি রুট থ্রি। তাহলে এ রুট এ স্কোয়ার কাটা গেলে থাকে থ্রি, তার মানে থ্রি থ্রির সাথে থ্রি ইন্টু করে নাইন, তার নাইন রুট টু। এবং টু স্কোয়ার কাটা যায় থাকে টু, তিন দুগুণ ছয়, সিক্স রুট থ্রি, এবং আমাদের হয় two root two root two. আমাদের এবার আমরা এটা ধরি এ, এটা হচ্ছে বি, তার মানে A cube plus three I thrice A square B plus thrice B square plus B cube, অর্থাৎ এ প্লাস বি এর হোল কিউব। সুতরাং আমাদের এ কিউব ইকুয়াল টু এত, তাই কিউব আমরা বাদ দিলে থাকে আমাদের A equal to root three plus root two. তাহলে এটা এটাই আমাদের প্রমাণিত।